বর্তমান আমরা অনেক দিন ধরে উলামা একরামরা বলতেছি, হিন্দুদের একটা সংগঠন আছে ইসকন, খোদ হিন্দুরা পর্যন্ত এর বিরুদ্ধে কথা বলতেছে। ইসকন এই সদস্য যারা আমেরিকা, ফ্রান্স, রাশিয়া, বিভিন্ন রাষ্ট্রে এদের সদস্য আছে, সংগঠন আছে। এরা বাংলাদেশে আসছে, এদের কার্যকলাপ, এদের ভিডিও, এদের অডিও ক্লিপগুলো যদি আপনি দেখেন আর শোনেন তো বলবেন, আপনি বলবেন এটা সন্ত্রাসী সংগঠন। সন্ত্রাসী সংগঠনদের কাছেই অস্ত্রগুলো থাকে, এগুলো দেখলেই বোঝা যায় এরা সন্ত্রাসী সংগঠন। কয়েকদিন গত পরশু দিনকে গাজীপুরে একজন ইমামকে তুলে নিয়ে গেছে, ইমাম সাহেবকে পঞ্চগড়ে ফেলে রেখে চলে গেছে। কি কি জন্য তুলছে? ইমাম সাহেব সাক্ষ্য দিয়েছে, আপনারা দেখছেন জাতীয় টেলিভিশনগুলোতে আসছে, গতকালকে সব টেলিভিশনে প্রচার হয়েছে ইমাম সাহেবের বক্তব্য। তিনি হাসপাতালের বেডে উনি এটা বললেন যে আমাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, ইসকনের পক্ষে কৌশলে কথা বলবার জন্য চাপ প্রয়োগ করা হয়েছে। তিনি বলতেছেন যে ইসকনের যে প্রভু বলা হয় চিন্ময়, কি যেন নাম, যে অ্যারেস্ট হয়েছে, একে ছাড়াবার জন্য তারা যেন কৌশলে সরকারকে চাপ প্রয়োগ করে, এদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যে চিন্তা নিয়ে ইসকন কাজ করতেছে এর পক্ষে যেন তারা কৌশলে কথা বলে, তা যদি না করা হয় আজকে হয়তো ছেড়ে দিব, তাহলে তোমাদের মৃত্যু ছাড়া কোনো গতি নাই। এরকম থ্রেট ইমাম সাহেবকে দেওয়া হয়েছে। যখন বাংলাদেশে গাজীপুরে উত্তাল হয়ে গেল, পঞ্চগড়ে একটা জায়গায় তাকে ফেলে রেখে চলে যাওয়া হয়েছে। আমরা বলতে চাই, ইসকন মানুষ সংগঠন করতেই পারে যার যার ধর্ম নিয়ে, কিন্তু যখন কোনো দেশকে নিয়ে চক্রান্ত করা হবে, কোনো গোষ্ঠীকে নিয়ে, মুসলমানদের ইসলামকে নিয়ে চক্রান্ত করা হবে, তাহলে মুসলমানদেরকেও তৈরি থাকতে হবে। এই সমস্ত সন্ত্রাসী সংগঠনগুলোকে বাংলার জমিনকে বমিনের মধ্যে নিষিদ্ধ করা, এটা এখন বর্তমান সময়ের দাবি হয়ে গেছে। আপনার সন্তান যেন এই সংগঠনের সাথে জড়িয়ে না থাকে। এই ইসকনের মধ্যে শুধু হিন্দুরা না, মুসলমানরাও আছে, মুসলমানরাও আছে। আল্লাহ তাআলা আমাদের সন্তান যেন এই সমস্ত বিধর্মীদের সংগঠন থেকে আল্লাহ তাআলা আমাদের সন্তানগুলোকে যেন হেফাজত করে, আমাদের সন্তানগুলোকে যেন আল্লাহ তাআলা তার জন্য নিবেদিত প্রাণ হিসেবে কবুল করে, ইসলামের জন্য এক একজন ঝান্ডাবাহী, এক একজন মর্দে মুজাহিদ হিসেবে আমার সন্তানগুলোকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। সকলেই বলি আমিন।